এখানে একটা গুলি করেছে প্রথমে, গুলিটা
সবাই কথা বললে হবে নাকি?
একটা এখানে গুলি করেছে, গুলিটা বেরিয়ে গেছে।
আসুক, তারপরে আমরা এটা নিয়ে কোর্টে একটা মামলা করে সিবিআই
খুব অত্যাচার করে মেরেছে ভাই।
এটা করবো।
মরার আগে ওর ফোনের মোবাইলে লক খুলেছে ওকে।
আমার স্বামী মরার সঙ্গে মানে মৃত্যুর সঙ্গে লড়াই করছে, তাহলে তো আমাকে আমার স্বামীর কাছে যেতে দেওয়া উচিত। আমাকে আধা ঘন্টা বাইরে দাঁড় করিয়ে রেখেছে। যখনই আমার নামটা শুনতে পেরেছে যে আমার নাম শুক্লা, তখনই আমাকে আধা ঘন্টা বাইরে দাঁড় করিয়ে রেখেছে যে কিছু হয়তো বলতে পারে ওকে, আমাকে বাইরে দাঁড় করিয়ে দিয়েছে। বাইরে দাঁড়ানোর কর্ম পড়ার দাঁড় করিয়ে দেওয়ার পরে যখন আধা ঘন্টা পরে বলছে কি যে এসি গাড়ি না আসলে ওকে তোলা যাবে না, গাড়ির জন্য কিছুক্ষণ দাঁড়িয়ে আছে। যাই হোক, দাঁড়ানোর পরে যখন আমার স্বামীকে তোলা হয়েছে, একটা অক্সিজেন দিয়েছে নাকের মধ্যে, একটা তারের অক্সিজেন, যেটা ও নিতে পারছে না, যেটা ও সহ্য করতে পারে না, তখন ওর পুরো গায়ে মানে অস্বস্তি যন্ত্রণা শুরু হয়ে গেছে। তখন ও দুটো হাত ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, মানে হাতে কোনো হাড় নেই, কোনো কিছু নেই, মাথা কুপিয়ে কেটে দিয়েছে, পুরো পায়ে গুলি করেছে, হাতে সারা শরীরে কোপানো দাগ, সেই সব করে পুরো শরীরে ব্যান্ডেড করে, মানে কোথাও আমাকে দেখতে দিচ্ছে না কি হয়েছে কি না হয়েছে। আমাকে ওই গাড়িতে তুলতে দেবে না, আমাকে গাড়িতে তুলবে না। আমি জোর জবরদস্তি বলছি আমার নাম নিচ্ছে আমার স্বামী, আমি কেন ওই গাড়িতে উঠবো না? আমি জোর জবরদস্তি গাড়িতে উঠেছি। উঠে তখন আমার স্বামীকে জিজ্ঞেস করছি কি হয়েছে কি হয়েছে, ও কিছু বলতে পারছে না। তখন ওর বলার মুহূর্ত ছিল না, বলতে পারছে না যে ওর কী হয়েছে। তখন আমরা যখন ওকে কল্যাণীতে নিয়ে গেছি, কল্যাণীতে নিয়ে যাওয়ার পরে যখন ওর নামটা মানে ওর যে নামগুলো জিজ্ঞেস করছে কি হয়েছে কি না হয়েছে, নামটা নিতে নিতে আমার স্বামীর মানে জীবনটা বেরিয়ে গেল। তখনই আমার হাতের মধ্যেই আমার স্বামীর জীবনটা বেরিয়ে গেল, তখনই আমার স্বামী মারা গেল। তো এইখানে তো আমার স্বামীর কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, আমার স্বামীকে কুপিয়ে খুন করা হয়েছে, আমার স্বামীকে বেধড়ক রড দিয়ে মারা হয়েছে, বেধড়ক মারা হয়েছে, হাত পা ভেঙে দিয়ে হয়েছে। তাহলে আমার কাছে কোনো পুলিশ আসেনি, আমার কাছে কোনো মিডিয়া আসেনি, তাহলে কেন আমার স্বামীর এই অ্যাক্সিডেন্ট বলে চালানো হয়েছে? আমি তো কোনো কেস করিনি, মানে আমি তো কোনো কিছু বলিনি যে আমার স্বামীর অ্যাক্সিডেন্ট হয়েছে, তাহলে কেন এটা সোশ্যাল মিডিয়ায় কেন আমার স্বামীর এটা অ্যাক্সিডেন্ট বলে চালানো হচ্ছে? আমার কাছে আসবে তো আমার পুলিশ, আমার স্বামী মারা হয়েছে, আমার স্বামী যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে তো আমার কাছে আসবে পুলিশ। আমার কাছে কোনো পুলিশ আসেনি, আমার কাছে কোনো সাংবাদিককে আসতে দেওয়া হয়নি, তাহলে কেন আমার স্বামীর এটা অ্যাক্সিডেন্ট বলে চালানো হচ্ছে?
টিএমসি নেতারা চালিয়েছে, টিএমসি নেতারা চালিয়েছে। আমার বাড়িতে, আমার বাড়ির সামনে দিয়ে টহলদারি দিচ্ছে পুলিশ, টহলদারি দিচ্ছে, আমার বাড়িতে ঢুকছে না, আমার বাড়িতে আসছে না পুলিশ। আমার বাড়িতে সাংবাদিককে ঢুকতে দেওয়া হচ্ছে না, বলছে বলাই নামে সুখদেব নামে এখানে কেউ থাকে না, সাংবাদিককে ঢুকতে দেওয়া হয়নি আমার বাড়িতে। সাংসদ আশ্বাস দিল যে আমরা এটাকে তদন্ত করব, এটাকে যতক্ষণ ওর সার্টিফিকেটটা না আসছে, মানে ডেটের যে সার্টিফিকেটটা না আসছে ততক্ষণ আমরা চুপচাপ থাকি, তারপরে আমরা এটাকে তদন্ত করব, তদন্ত করে আমরা ওদের মানে যারা ওকে খুন করেছে পুরো তাদের শাস্তি। আমি চাইছি এটার পুরো তদন্ত হোক, সঠিক তদন্ত হোক, সঠিক তদন্ত হয়ে আমার স্বামীকে যারা খুন করেছে তাদের শাস্তি হোক। আমার নাম শুক্লা বিশ্বাস।
ছিলাম, ওনাদের বক্তব্য আছে কি ওকে মেরে হাড়গোড় ভেঙে দেওয়া হয়েছে, হাত ভেঙে দেওয়া হয়েছে। যখন বিজেপি ঝান্ডা লাগাচ্ছিল, তৃণমূলে গুন্ডারা বলেছিল যে হাতটা ঝান্ডা লাগাচ্ছ হাত ভেঙে দেওয়া আমরা, মাথা কুপিয়ে দেওয়া হয়েছে, পায়ে গুলি লেগেছে, তারপরেও পুলিশের কোনো ভূমিকা নেই। এবার পোস্টমর্টম রিপোর্ট আসলে আমি বলেছি ওটাকে মহামান্য কলকাতা হাইকোর্টে আদালতে আমরা পিআইএল করব ওনার পরিবারের পক্ষ থেকে। এই কেসটাকে সিবিআই তদন্তের দাবি আমরা করে সিবিআই তদন্ত করাবো। পুলিশের উপরে কোনো ভরসা নেই, এখানকার পুলিশ হলো দলদাস, আর শুধু ওই হাই রোডে তোলার জন্য গাড়ি লাগিয়ে দাঁড়িয়ে থাকে, আর কোনো কাজ নেই। বিজেপি খুব সক্রিয় কর্মী ছিল। আমি ওকে আর্থিক সাহায্য, যেহেতু ইলেকশন ডিক্লেয়ার আছে আমি বলতে পারছি না, বাট আমরা পার্টির তরফ থেকে ওর পরিবারের পাশে আমরা আর্থিক সাহায্যও করাবো, কোড অফ কন্ডাক্ট শেষ হয়ে যায়।
কেসটাকে অ্যাক্সিডেন্ট বলে চালানো হচ্ছিল।
হ্যাঁ, এটা তো চেষ্টা চলছে কি অ্যাক্সিডেন্ট হয়েছে, বাট এটা আমরা পূর্ণ বিশ্বাস আছে কি মার্ডার আছে।